Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর alochana করতে চলেছি সেটি হলো এমনই একটা বিষয় যা ঠাকুরকে মাথায় নিয়ে চলার পরে এই কথাটি কিন্তু আমাদের প্রত্যেকেরই বলতে পারেন ভালো মতন করে জেনে বুঝে পালন করে চলা দরকার। তা কি না, তা হচ্ছে হলো এমন একটা কথা যা অলরেডি শ্রী শ্রী Thakur তো এই বিষয়ে বলেছেনই বলেছেন, এমনকি তৎসহিত পরম পূজ্যপাদ বর্তমান শ্রী শ্রী আচার্যদেব তিনি তো এই বিষয় নিয়ে প্রায়ই এখন বলছেন। এমনকি তিনি প্রত্যেকটা দিনই এখন যা বলছেন প্রায় প্রতিদিনই এই সব কিছু কিন্তু এই একটা জিনিসকেই মাথায় রেখে। তা কি, তা আজকে আমরা এই আলোচনার মাধ্যমেই জানার চেষ্টা করব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা ঠাকুরকে ধরে বলতে পারেন যা শিখছি তা কিন্তু কেবলমাত্র কেবলমাত্র একটা জিনিসই, আর সে একটা জিনিসের জন্যই এত কিছু। তা কি? তা হচ্ছে হলো প্রেম। অর্থাৎ দেখবেন আমরা একটা কথা বলি যে পরম প্রেমময় শ্রী শ্রী thakur anukul chandra বলি তো, তাহলে প্রথমেই যে শব্দটা আমরা বলি তা কি না পরম প্রেমময়। প্রেমময় কাকে বলা হয়? যার ভিতর থেকে প্রেম বলতে পারেন ফুটে বেরোয়, আর প্রেমময় কথাটা আরও গভীরে তা প্রকাশিত হয় যেখানে সেই প্রেমটা বাস্তবে বলতে পারেন প্রথম থেকেই যেখানে প্রকাশিত হয়েছে বা যেখানে তা প্রকাশ পেয়েছে, তিনিই তো প্রেমময়, যিনি প্রেমকে বিতরণ করেন। এবারে ভাবেন তো, তিনি যদি পরম হন, অর্থাৎ সুপ্রিম, যেমন আমরা বলি পরম পিতা, শুধু কি পিতা বলি না, পিতার আগে আমরা পরম কথাটা ইউজ করি, তার মানে কি না সুপ্রিম। ঠিক একই রকম ভাবে আমরা এই যে বলছি পরম প্রেমময়, তার মানে কি না, তার মানেও হচ্ছে হলো প্রেমময় তো ঠিকই, কিন্তু তিনি পরম।
তাই তার কাছে যখন কেউ আসে বা যখন কেউ তাকে মাথায় নিয়ে চলতে শুরু করে, প্রথমেই আগে সে যে জিনিসটা শিখতে পারে তা কি? তা হচ্ছিল এই প্রেম। অর্থাৎ কিভাবে যেই প্রেম করা দরকার সেইটা আগে জানতে হয়। আর এই প্রেম এক এমনই জিনিস, এই প্রেমে কিন্তু বলতে পারেন প্রত্যেকেই সবাই চায় যে প্রেম করবে, তাই না? কিন্তু কথা ছিল এই প্রেম যেন এমনই হয়ে থাকে তা যেন কনস্ট্যান্ট হয়, যেন এই প্রেম টেম্পোরারি না হয়, অর্থাৎ আজ করব কাল না, এটা Thakur পছন্দ করতেন না। এমনকি পরম পূজ্যপাদ বর্তমান শ্রী শ্রী আচার্যদেবও কিন্তু এই জিনিসটা পছন্দ করেন না। তিনি বলেন, আমি কার সাথে সবচাইতে বেশি প্রেম করি জানেন? তিনি একদিন বলছেন এই কথাটা যে আমি আমার জীবনে সবথেকে বেশি আমি প্রেম করেছি ঠাকুরের সাথে। অর্থাৎ তিনি সবচাইতে বেশি তার জীবনে ভালোবেসেছেন। প্রেম কথার মানে কি? প্রেম মানে হচ্ছে হলো ভালোবাসা। কিন্তু আমরা প্রেম কেন বলে থাকি? বলতে পারেন যখন ভালোবাসাটা এমনই একটা স্তরে চলে যায় যেখানে বলতে পারেন ভালোবাসার সাথে আরও অনেক কিছু একটা এসে সেখানে মিশ্রিত হচ্ছে, যেখানে ভালোবাসাটা আরও গভীরতা পাচ্ছে, সেই জায়গাটাকে বলা হচ্ছে প্রেম। আচার্যদেব বলছেন সেই জিনিসটাই। তাহলে আমি যখন যিনি পরম প্রেমময় তার সাথে আমার যখন প্রেম, তাহলে ভাবেন তো সেই প্রেম কেমনই বা তার সেই প্রেমের স্বাদ কেমনই হয়। একটা দেখবেন গান আছে, সেই গানের ভিতরে এই যে প্রেম, এই প্রেম আর তার যে স্বাদ, শ্রী শ্রী দাদার লেখা আমার যতদূর মনে পড়ছে একটা গান আছে, সেই গানের ভিতরে তিনি কিন্তু বলেছেন, শ্রী শ্রী দাদা সেই গানের ভিতরে সম্পূর্ণভাবে বলেছেন যে প্রেম কি বা সেই স্বাদ কিভাবে যে পাওয়া যায়। তাই প্রেম বাস্তবে করা দরকার সেই রকমভাবেই যেরকম তিনি চান, পরমপিতা যেমনভাবে চান সেই রকমভাবেই করতে হয়। আর প্রেম করতে হলে তার গভীরে চাই কি? তার গভীরে চাই হচ্ছে হলো ভক্তি। যদি ভক্তি না থাকে তাহলে কিন্তু প্রেমটা সেরকমভাবে প্রকাশিত হতে পারে না। তার কারণ কি? তার কারণ দেখবেন সত্যানুসরণী Thakur একটা জায়গায় কি বলছেন, ভক্তির গাঢ়ত্বই প্রেম, আর প্রেম ভক্তিরই ক্রমোন্নতি, তাই না? তার মানে এটা কি? তার মানে হচ্ছে হলো ভক্তির গাঢ়ত্ব সেটা যত বেশি হবে ততটাই কিন্তু প্রেম সেখানে স্থান পাচ্ছে। আর এই প্রেমই হচ্ছে হলো ভক্তির আবার ক্রমোন্নতি, Thakur বলছেন।
তাহলে ভাবেন এই প্রেম যে কিভাবে হয় আর ভক্তি যে কি জিনিস, যা প্রেমকে কিভাবে আরো বাড়াতে সাহায্য করে, তাই না? আর এই প্রেম করা নিয়ে পরম পূজ্যপাদ বর্তমান শ্রী আচার্য তো বহু কথা বলা আছে। যেমন একবার তিনি বলছেন যে আমি চাই প্রেম এইরকমভাবে করতে, অর্থাৎ ঠাকুরের বলা কথাটাকে আচার্যদেব আরও বিস্তারিতভাবে আমাদের বলছেন যে প্রেম এমনই হওয়া চাই সেখানে যেন কোনো প্রকার শর্ত বা কোনো প্রকার যেন স্বার্থ না থাকে। প্রেম যদি হয় এই রকম করেই করতে হয়। অর্থাৎ ধরেন কাউকে আমি ভালোবাসছি, ভালো যখন আমি বাসছি তখন যেন এইটা আমার মনে না থাকে সে কিছু আমার জন্য করবে, তার একটা আমার প্রতি কিছু থাকবে, দিলেই আমি তাকে ভালোবাসবো। যদি এইরকম হয় তাহলে তো প্রেম তো সেখানে ভালো মতন করে বা প্রেমের মতন প্রেম কি আদৌ সেখানে হয়েছে? হয়নি। সেখানে স্বার্থকে বেস করে প্রেম হয়েছে সেখানে, তাই না? যেমন ধরেন আমি বাবাকে ভালোবাসি, মাকে ভালোবাসি, এইবারে সে ভালোবাসাটা কেমন হওয়া দরকার? তিনি আমার জন্য কিছু করলেই তাহলেই আমি তাকে ভালোবাসবো, এরকম কি? মোটেই না। এমনকি আচার্যদেব বলছেন, ধরেন আমার বাবা, আমার মা, আমার বাড়ির কেউ আমায় দেখে না, কিচ্ছু আমার ইয়ে করে না, তাও আমি তাকে ভালোবাসছি। একেই বলে নিঃস্বার্থভাবে ভালোবাসা। তারা যেমনভাবে করছে করুক, আমি তাদেরকে যতটা সম্ভব পারার আমার Thakur যেমনভাবে বলছেন আমি সেরকমভাবে ভালোবাসবো। একেই বলে হচ্ছিল প্রেম, একেই বলে প্রেমের লক্ষণ। তার কারণ প্রেম যেখানে হয় সেখানে কোনো প্রকার স্বার্থ বা শর্ত থাকে না। দুদিক থেকেই প্রেম কিন্তু নিঃস্বার্থ ভাব নিয়ে হওয়া চাই, তাই না? এইটাই কিন্তু ঠাকুরের কাছে এসে প্রথমে যে জিনিসটা মানুষ শিখতে পারে তা ছিল বলতে পারেন বিভিন্ন যে জিনিস থাকে তার ভিতরে অন্যতম ছিল এই একটা জিনিস, এই প্রেম। তার কারণ আমরা ঠাকুরের নামই যখন বলছি তার আগেই দেখেন বলছি পরম প্রেমময়। তাহলে আমি যখন ঠাকুরের সান্নিধ্যে আসছি তাহলে আমি প্রেম করা শিখবো না তো আমি কি করা শিখবো? আগে মানুষকে আপন করে তুলতে হলে আগে তো এই চাই ভালোবাসা, এই প্রেমই তো চাই। তার মানে মানুষকে কি আপন করে তোলা যায়? যায় না। আমি তার কাছে তখনই একটা স্নেহের পাত্র হয়ে উঠবো, আমি তার কাছে তখনই একটা সেরকম মানুষ হয়ে উঠবো যখন আমি তার জন্য নিঃস্বার্থভাবে আমি কিছু না কিছু একটা ইয়ে করব। তাকে বলা হয় প্রেম। আমি আমার ভালোর জন্য, আমার যাতে এই কাজটা সুবিধা হয় আমি তাই তাকে ভালোবাসবো, তাই তাকে ইয়ে করবো, সে উদ্দেশ্য নিয়ে সেরকম প্রেম করা বেশি দিন টেকে না। তাই প্রেম কেমন হওয়া উচিত তা আচার্যদেব এই নিয়ে কিন্তু বহু কথা বলেছেন, প্রচুর কথা বলা আছে তার। যেমন শ্রী শ্রী Thakur একবার এই কথাটা বলেছিলেন, যে কথাটা আচার্যদেবও বলেন। ঠাকুরের কথা মানেই কিন্তু আচার্যদেব সেখানে সেসব কথা বলবেনই বলবেন। বলতে পারেন আচার্য পরম্পরা তো আরও তা বেশি করে যত দিন যাবে তত আরও ব্যাপারটা আরও স্প্রেড হবে। তার কারণ ইষ্ট তো আচার্য পরম্পরার ভিতর দিয়ে তো লীলা করেন না। তো যাই হোক, এই যে প্রেম, দেখবেন শ্রী শ্রী Thakur একটা জায়গায় বলেছেন, সত্যানুসরণ একটা এমনই বই, কিছুদিন আগেও আমি একটা ভিডিওতে বলেছিলাম, প্রত্যেকটা আলাদা আলাদা যেসব বই আছে বলতে পারেন সত্যানুসরণ ছিল তার গেটওয়ে, অর্থাৎ তার একটা দ্বার। মানে সেই বইটা পড়লে দেখবেন প্রত্যেকটা বিষয় সম্বন্ধে Thakur সত্যানুসরণে কিন্তু কিছু না কিছু বলেছেনই বলেছেন। এমনকি এই যে প্রেম, প্রেম নিয়েও Thakur বলেছেন। একটা জায়গায় দেখবেন Thakur বলছেন, প্রেমের কথা বলার আগে প্রেম করো। এ একটা এমনই বাণী যেটা কিন্তু আমাদের সবারই আগে মাথায় সেট করা দরকার, পুরো একদম ছকের মতন বানিয়ে নিতে হয়। কেন? তার কারণ দেখবেন মানুষ যখন প্রেমের কথা বলে না, তার মুখ চোখ দেখেই বোঝা যায় সে ঠাকুরকে কতটা ভালোবেসেছে, তার জীবনে তার ভিতরে ঠাকুরত্ব কতটা জাগ্রত হয়েছে, তার কথার ভিতরে তা প্রকাশিত হয়। দেখবেন কেউ যদি সেই রকম একটু বলতে পারেন নিষ্ঠাবান কেউ যদি হয়ে থাকে না, সে ঠিক কিন্তু ধরে নেবে যে এর এই কথাগুলি বলা বাস্তবে কৃত্রিমভাবে বলা নাকি পরমপিতা বাস্তবে এইরকমই। অবশ্য দেখা দরকার নিষ্ঠাবানটা আবার কেমনভাবে, কোন দিক দিয়ে নিষ্ঠাবান, সেদিকেও আবার নজর রাখতে হয়, তাই না? তাই এই যে Thakur বললেন প্রেমের কথা বলার আগে প্রেম করো, এই যে প্রেম, এবারে প্রেম যে আমি করব, প্রেম করার মাধ্যম কি, প্রেম হবে কিভাবে আমার ভিতরে? প্রেম করতে গেলে চাই হচ্ছে হলো করা, আগে একটা কিছু করতে হবে, সেই করাটা কি না ভক্তি। ভক্তি মানে কি আবার? বা আমি যে বলতে পারেন একটা কারোর ভিতরে ধরেন ভক্তির যে লক্ষণ সেগুলি প্রকাশিত হচ্ছে, বা একটা ভক্ত চরিত্র আমরা যে বলে থাকি না, ভক্ত চরিত্র কাকে বলা হয়? যার ভিতরে তার প্রভুর প্রতি, তার পরমপিতার প্রতি অগাধ ভালোবাসা থাকবে, বা যেখানে বলতে পারেন তার প্রিয় পরমের প্রত্যেকটা কথা সে পালন করতে চাইছে, মেনে চলতে চাইছে, তার দ্বারা যতটা সম্ভব সর্বতোভাবে, সেখানেই তো বাস্তবে ভক্তিটা স্থান পায়, তাই না?
আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই swasti tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর alochana, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন, তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে বা পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন।
তাই প্রেম হবে এবারে কিভাবে না, সেই কথাগুলি আমি যতটা সিনসিয়ারলি পালন করে চলবো, যতটা আমি তার উপরে জোর দেব, ততটাই তার গাঢ়ত্ব আরো বাড়বে। তো Thakur বলছেন সেই জিনিসটাই, প্রেম হয় তখনই যখন ভক্তির গাঢ়ত্বটা আরো বাড়তে থাকে, আরো থেকে আরো তর। এই জন্য দেখবেন সত্যানুসরণে এই বাণীও Thakur দিয়েছেন যে ভক্তির গাঢ়ত্বই প্রেম। কেন দিয়েছেন? এই কারণেই, আমার জানার জন্য দিয়েছেন, আমি যেন জেনে বুঝে তা পালন করে চলতে পারি, তাই তারই কথা। তাই প্রেমের কথা আমি যদি বলি, তার আগে যেন আমি নিজে প্রেম করে থাকি, দিলে কথার ভিতরেই কিন্তু প্রেম বিতরণ হয়। এইবারে এত যে উৎসব হলো, এখনো তো আর তো কয়েকটা জায়গায়, কিছু জায়গায় এখন উৎসব বাকি আছে। বলতে পারেন যে বেশিরভাগ এখন যে উৎসবটা হয়ে গেছে, সেখানে আমরা কি দেখছি? উৎসবে আচার্যদেব যে জিনিসটা চাইছেন কেবলমাত্র আর কেবলমাত্র প্রেম। তিনি শুধু এখন চাইছেন হচ্ছিল প্রেমই। তার কারণ দেখেন, এই যে ডিপি ওয়ার্কসের যে কাজ চলছে, এই ডিপি ওয়ার্কসের কাজ, তার মানেটা কি? বাস্তবে সেখানে কিন্তু মানুষের সাথেই আমরা ইন্টারাক্ট করছি, তাই না? তার পরিস্থিতি বুঝে, তার অবস্থাটা বুঝে, সে অনুযায়ী পরমপিতা যা বলেছেন তাকে সেই পথে আনা, যাতে সেও জীবন বৃদ্ধির পথে আসতে পারে। সেটাই তো এখন দীক্ষাপত্রের কাজের মাধ্যমে হচ্ছে।
তাহলে দেখেন প্রত্যেকটা জায়গায় কিন্তু আচার্যদেব চাইছেন সেই প্রেম। এমনকি যে উৎসবেও তিনি বলছেন পরমপিতার কথা, তার গান এমনভাবেই যেন হয় যেন প্রত্যেকে তা অনুভব করতে পারে, সেই প্রেম কি জিনিস তা যেন এসে বুঝতে পারে, যেন উৎসবে আসা সার্থক হয়। এইরকমভাবে উৎসব করা দরকার। আর বলতে পারেন এই যে পরমপিতার কথা, এখন তো আচার্যদেব বারবার বলছেন যে alochana যখন হবে, এখন যে দীক্ষাপত্রের যে কাজ চলছে সেখানে যাদের যাদের যেমন যেমন সব অনুভূতি হয়েছে সেই কথাগুলি তুলে ধরার জন্য তারা নিজেরাই বলবে, বা যদি কেউ না পারে সেক্ষেত্রে আচার্যদেব একটা পথ বলে দিয়েছেন। ধরেন কেউ মানে বলতে পারছে না, গুছিয়ে হয়তো একটা তো বলার ব্যাপার আছে সবার সামনে যাতে সবাই বুঝতে পারে, হয়তো সে পারছে না কিন্তু তার একটা অনুভূতি আছে, সেক্ষেত্রেও কি করতে হবে তাও আচার্যদেব বলে দিয়েছেন। তো এই যে মূল যে কথাটা তাহলে বারবার আসছে ঘুরে ফিরে, তা কি? তা ছিল সেই তো প্রেম, প্রেমই তো তিনি চাইছেন। সেই প্রেমই যেন আমরা প্রতি প্রত্যেকে নিয়ে ঘুরে বেড়াই। আর প্রেম আমার ভিতর থেকে তখনই প্রকাশিত হবে যখন আমার সাথে স্বয়ং যিনি সেই প্রেমের মূর্ত প্রতীক, যখন তিনি আমার সাথে থাকেন। এই জন্যই চাই ইষ্ট আচার্যকে মাথায় নিয়ে চলা। তার কারণ হচ্ছিল এইগুলোই। এমনি এমনি বলা হয় না বা এমনি এমনি আমরা শুনি না, তার কোথাও না কোথাও একটা ইম্পর্টেন্স আছে লাইফে, তাই না? এই যে এই প্রেমের কথা বলার আগে যে প্রেম করো, দেখবেন শ্রী শ্রী বরদা এই যে বাণীগুলি আছে না, যেখানে তিনি প্রয়োজন বোধ করেছেন এই বাণীগুলি কিন্তু তিনি আলোচনাও করেছেন। এসব যেগুলি আমাদের একটু জানা দরকার। যেমন একবার শ্রী শ্রী বরদা সতীশদাকে বলেন বাণীটাকে একটুখানি বিস্তারিতভাবে বলতে। তখন সতীশদা বলেন, আগে প্রেমের কথা অর্থাৎ ভালোবাসার কথা Thakur বলছেন মুখে না বলে কাজের মধ্যে দিয়ে আমি যে ভালোবাসি তা ফুটিয়ে তুলতে হয়। কেবল আমি তোমায় ভালোবাসি বললে ভালোবাসা হয় না। তখন শ্রী শ্রী বরদা বলছেন যে Thakur করছেন, অর্থাৎ Thakur বলছেন, শ্রী শ্রী বরদা গ্রাম্য ভাষায় আর কি বলছেন যে Thakur করছেন ভক্তির গাঢ়ত্বই প্রেম, আর সতে নিরবচ্ছিন্ন সংলগ্ন থাকার চেষ্টাকেই ভক্তি বলে। তার মানে কি? এই যে একটু আগে আমরা শুনলাম ভক্তি মানে যে একটু আগে বললাম তার কথাকে যে পালন করে চলা, তিনি যা বলছেন তা আমি শুনবো, তা আমি বুঝে পালন করে চলার চেষ্টা করবো, সেখানেই তো ভক্তি প্রকাশিত হয়। এবারে কথাটার মানে কি? এবারে হয়তো আমরা অনেকে ভাববো তাহলে শ্রী শ্রী বরদা তো আরেকটা কথা বললেন, মোটেই না। যদি একটু বিস্তারিতভাবে আমরা চিন্তা করতে পারি একই কথা আসবে। কিভাবে? এই যে শ্রী বরদা বললেন সতে নিরবচ্ছিন্ন সংলগ্ন থাকার চেষ্টাকেই, সৎ মানে কি? সৎ মানে হচ্ছে হলো জীবন বৃদ্ধির সহায়ক যা, তাই হচ্ছে হলো সৎ।
তাতে নিরবচ্ছিন্ন সংলগ্ন থাকার চেষ্টা, এটা তো আমরা সবাই বুঝতে পারছি। অর্থাৎ সেখানে যেন আমার নিরবচ্ছিন্ন একটা সংলগ্ন থাকে, সেই যে চেষ্টাটা একজনের ভিতরে আছে সেখানে তো ভক্তি স্থান পাচ্ছে। এইবারে কথা হচ্ছিল জীবন বৃদ্ধির সহায়ক রূপে কি কি ঠাকুরকে ধরে আমি পাই, কি আমি অনুভব করতে পারি বা আমি কি বুঝতে পারি, সেগুলো হচ্ছিল যজন, যাজন, ইষ্টভৃতি, নাম ধ্যান, স্বস্ত্যয়নী, সদাচার ইত্যাদি যে আরো অনেক কথা আছে, সেগুলি তো হচ্ছে হলো সতের সাথে নিজেকে যুক্ত করে তোলা। আর এটা তো হওয়া মানেই তো সেখানে তো ভক্তি তো আসছে, তাই না? তাহলে দেখেন, কথা হয়তো বলার শব্দের ভাষা বা বলতে পারেন শব্দের যে ব্যবহার সেটা তো একটু আলাদা, কিন্তু তার মিনিং কিন্তু একটাই। তাই শ্রী শ্রী বরদা বলছেন, ইষ্ট বা ভগবানকে ভালোবাসতে পারলে অন্য সব ভালোবাসাই কিন্তু সেক্ষেত্রে মনে হবে যেন নিরর্থক, মনে হবে যেন কিছু ইয়ে নেই। তাই মানুষ ইষ্টকে ভালোবাসতে শেখে, আর ইষ্টের যারা তাদের না ভালোবেসে সেক্ষেত্রে সে পারে না। যেমন শ্রী বরদা বলছেন, ধরেন দুধ মেরে অর্থাৎ জাল দিয়ে যেমন দেখবেন ক্ষীর তৈরি করা হয়, তেমনি ভগবানে ভক্তি গাঢ় হলেই কিন্তু সেক্ষেত্রে প্রেম আসে। আর ভগবানকে না ভালোবেসে কেউ প্রেমের অধিকারী হতেই পারে না। তাই যে যতখানি ইষ্টকে ভক্তি করে ভালোবেসে, সে ততখানি কিন্তু প্রেমের অধিকারী হয়ে ওঠে, তাই না? এই যে সব কিছু যে আমরা দেখছি, যা কিছু আমরা দেখছি, ধরেন এই যে পৃথিবী, আমরা তো বলে থাকি তারই তো সবকিছু সৃষ্টি, যিনি স্রষ্টা তারই তো সৃষ্টি হবে। তাই এই যে তারই যে সৃষ্টি, অর্থাৎ ভগবান যে সৃষ্টি, পৃথিবী প্রতি বস্তুই যাই আমরা বলছি না কেন, সবকিছু কি, এটা সব তারই হচ্ছে হলো অংশ বিশেষ, তাই না? তাই এই যে অংশ বিশেষ যে আমরা বলছি, তাহলে আমিও তো তারই তো অংশ বিশেষ, তাহলে জীবও তো ভগবানের অংশ বিশেষ। তাই ভগবানকে সেবা করলে, ভক্তি করলে, ভালোবাসলে প্রকৃত প্রেম শেখা যায়। আর সেই জ্ঞানে, অর্থাৎ মানে ভগবানের সৃষ্ট জীব বলে এইরকম যখন আমার চিন্তাটা হবে, শ্রী বরদা বলছেন সেই জ্ঞানে সবাই তার সৃষ্ট জীবকে সেক্ষেত্রে ভালোবাসতে শেখে। আমরা হয়তো এখন ভাববো, এই যে একটু আগে যেখানে শ্রী বরদা বলেন যে যে ইষ্টকে ভালোবাসে বা সেই রকম যারা, তাদেরকে না ভালোবেসে যে মানুষ তখন পারে না, তাই না? কিন্তু যেটা কথা তা কি না, তা হচ্ছে হলো বাস্তবে প্রতি প্রত্যেকের মধ্যেই কিন্তু তিনি অবস্থান করেন, তাই আমরা কাউকে ফেলে দিতে কিন্তু পারি না। একবার যে কথাটা শ্রী Thakur একটা জিনিসের মাধ্যমে বলে দিয়েছিলেন, তা কি না, তা হচ্ছে হলো আমি একটা মানুষের জন্য একটা সাম্রাজ্য ত্যাগ করে দিতে পারি, কিন্তু একটা সাম্রাজ্যের জন্য একটা মানুষকে আমি কখনোই ত্যাগ করতে পারি না। তার কারণ মানুষই হচ্ছে হলো তার সবচাইতে বেশি আপনীয়, তার জীবনে আপনজন এর চাইতে বেশি আর কেউ নেই।
এ নিয়ে বহু ঘটনা আছে, এ নিয়ে ঘটনা যদি এখন বলতে বসায় শেষই হবে না, এত এক একটা দরদ ভরা কাহিনী যে কিভাবে যে তিনি মানুষকে আপন করছেন, তাই না? তাই সেটাই শ্রী শ্রী বড়দা বলছেন যে সেই জ্ঞানে সবাই তার সৃষ্ট জীবকে সেক্ষেত্রে ভালোবাসতে শেখে, অর্থাৎ প্রতি প্রত্যেককেই। এবারে সে যেমনই হোক না কেন, সবার বৈশিষ্ট্য, সবার ক্যারেক্টার, সবার ব্যবহার সমান নাই হতে পারে, সেক্ষেত্রে যেমনভাবে চললে ভালো হয় সেই বলতে পারেন বুঝে সেইভাবে বোধে ব্যাপারটাকে নিয়ে সেরকমভাবেই চলা দরকার। তাই তিনি কিন্তু একমাত্র ভালোবাসা শেখানোর মালিক। তাই তাকে যতখানি আমি ভালোবাসতে পারবো, তাই তাকে যতখানি ভালোবাসা যায় ততখানি নিজের ভালোবাসা শেখা হয়। এটাও হচ্ছিল ওই এক প্রকার ট্রেনিংয়ের মতন, মানে শিখতে হয়। ভালোবাসাও একটা কিন্তু শেখার জিনিস, সেটা কিন্তু কোনো কম কথা না। যেমন একটা পড়াশোনা, ওটা কিন্তু শেখা লাগে। কোনো একটা বিষয় নিয়ে আমি এখন জানছি, ওটা শিখতে হয়, প্র্যাকটিস করতে হয়। এই ভালোবাসা হচ্ছিল তাই, ওটাকে জানতে হয়, বুঝতে হয় যে ভালোবাসা কি, কেমন করে হয় ভালোবাসা। তো সেই প্রেমের কথা জানতে হলে যিনি পরম প্রেমময় তাকে তাই আগে মাথায় নিয়ে চলা দরকার। এইসব নিয়ে বহু কথা বলা হয়, যেমন শান্তি, শান্তি পেতে গেলে যিনি শান্ত তাকে তো আগে জীবনে ধরতে হবে, তাই না? নাহলে আমি শান্তি পাবো কীভাবে? ঠিক একই রকমভাবে প্রেম করতে গেলে, সেটা শিখতে গেলে, জানতে গেলে যিনি সে প্রেমের মূর্ত প্রতীক তাকে জীবনে ধরে চলতে হয়। তা না হলে প্রেম করা কিন্তু শেখা যায় না। আর বর্তমানে যা আমরা আচার্যদেবের ভিতরে নিজের আমরা স্বচক্ষে তা আমরা দেখছি যে তিনি কিভাবে মানুষকে যে আপন করে তুলছেন। যেই তার কাছে যাচ্ছে তিনি কি কাউকে কি ফেলে দিতে পারেন? পারেন না। তার কারণ দেখবেন, এই কথাটা একবার শ্রী শ্রী Thakur নিজেই বলেছিলেন যে এই দুনিয়ায় পরমপিতার কাছে এমন কোনো কাজ নেই বা এমন কোনো জিনিস নেই যা তিনি পারেন না, কেবলমাত্র একটা জিনিসকে ছাড়া। তা হচ্ছিল তিনি কাউকে ফেলে দিতে পারেন না। যেই তার কাছে আসে, যেই চায় নিজেকে সারেন্ডার করতে, নিজেকে কমপ্লিটলি সারেন্ডার যাকে বলা হয়, সারেন্ডার মিনিং কিন্তু এখানে বুঝতে হবে। আমরা সারেন্ডার মানে অনেকেই অনেক রকম ভাবে বুঝে থাকি। Thakur কি বলছেন সেটা আগে দেখা দরকার যে কমপ্লিটলি সারেন্ডার মানে কি, যে কথা আচার্যদেব বলেন। সেই বোধে যখন কেউ আসবে তিনি কাউকে তাই ফেলে দিতে পারেন না, তার কারণ সবাই হচ্ছি আমরা তার সন্তান। তাই কখনো বাবা এটা পারেন না তার ছেলেকে, তার সন্তানকে, তার মেয়েকে ফেলে দিতে। তার কারণ তিনি এমনই একজন, আমি হয়তো তাকে নাও ভালোবাসতে পারি, কিন্তু তিনি আমায় কখনোই ছাড়তে পারেন না। ভালোবাসা একটা এমনই বন্ধন। দেখবেন এই কথাটা বলা হয় না, তাহলে এবারে ভাবেন পরম প্রেমময়ের সাথে যখন ভালোবাসা, সেই ভালোবাসায় না কত কি যে থাকতে পারে।
তাই না? সেই ভালোবাসা হচ্ছিল যদি জীবনের সবচেয়ে খাঁটি যদি কিছু থাকে, সেই আমরা একটা কথা বলি না খাঁটি জিনিস, সেই খাঁটি জিনিসের মধ্যে এইটা ছিল একটা এমনই খাঁটি জিনিস যেখানে কোনো রকম ভেজাল থাকে না। 16 আনা বিশ্বাস যার ভিতরে জেগে উঠেছে, সে কিন্তু তার নিজের ভিতরে পরম পিতাকে, আচার্যদেবকে ঠিক অনুভব করতে পেরেছে। এ হচ্ছে হলো একদম চিরসত্য কথা। এ কথা আমি যত বলি এ কিন্তু বলে বলে বোঝানো অসম্ভব, যে যতক্ষণ না এই ব্যাপারটাকে নিজে না নিজের চরিত্রে ফুটিয়ে তোলার চেষ্টা করবে।
আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবে চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলে, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপর, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন। এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন।
তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবারে আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।